ত্রিপুরায় প্রথমবার 9 ডিসেম্বর থেকে 3 দিনব্যাপী স্বদেশী মেলা অনুষ্ঠিত হবে আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে। সংবাদ মাধ্যমকে জানিয়েছেন মেয়র দীপক মজুমদার। আগরতলা পুর নিগমের উদ্যোগে আগামী 9 জানুয়ারি থেকে 11 জানুয়ারি পর্যন্ত আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে ত্রিপুরা সরকারের সহায়তায় অনুষ্ঠিত হতে চলেছে স্বদেশী মেলা। এই মেলার আনুষ্ঠানিক সূচনা করবেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত থাকবেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি ও তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। তাছাড়া পর্যায়ক্রমে মেলায় আসবেন অন্যান্য সাংসদ সহ ত্রিপুরা মন্ত্রিসভার সকল সদস্যরা। সোমবার মেয়র দীপক মজুমদার, পুর commissioner D K Chakma, deputy mayor Monika Das Dutta, মহকুমা শাসক মানিকলাল দাস সহ অন্যান্য আধিকারিকরা আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে স্বদেশী মেলার প্রস্তুতি খতিয়ে দেখেন। পরিদর্শন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেয়র দীপক মজুমদার বলেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর local for vocal এই স্লোগানকে সামনে রেখেই ত্রিপুরায় প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে এ ধরনের স্বদেশী মেলা। এই মেলায় ভারতবর্ষের উৎপাদিত বিভিন্ন সামগ্রী থাকবে। প্রত্যেক দিনই স্বদেশী পণ্যের প্রতি উৎসাহিত করতে বক্তারা স্বদেশী জাগরণ নিয়ে বক্তব্য রাখবেন। তাছাড়া থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান, থাকবে জাতি জনজাতি মানুষের বিভিন্ন খাবারের স্টল। শীতের আমেজ নিয়ে গোটা ত্রিপুরাবাসী যেন এই স্বদেশী মেলায় অংশগ্রহণ করেন, সেই আবেদন রাখেন মেয়র দীপক মজুমদার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বদেশী জাগরণ বলতে মূলত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আত্মনির্ভর ভারত এবং vocal for local ধারণাকে বোঝানো হয়, যেখানে স্বদেশী শিল্প ও পণ্যকে সমর্থন করার জন্য জনগণকে উৎসাহিত করা হয় এবং বিদেশি পণ্যের ওপর নির্ভরতা কমানোর ওপর জোর দেওয়া হয়, যা স্বনির্ভরতার ও অর্থনৈতিক সার্বভৌমত্ব বাড়াতে সাহায্য করবে। প্রধানমন্ত্রীর স্বদেশী জাগরণ হলো একটি বৃহত্তর আন্দোলন, যা ভারতের অর্থনৈতিক স্বাধীনতা, দেশীয় শিল্পের বিকাশ এবং বিদেশি নির্ভরতা কমানোর ওপর কেন্দ্র করে পরিচালিত হচ্ছে। মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের প্রতিক্রিয়ায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী স্বদেশী পণ্য ক্রয় করা, স্বদেশী পণ্যের প্রতি দেশবাসীকে উৎসাহিত করতে ডাক দিয়েছেন। Vocal for local, সেদিকে লক্ষ্য রেখে ভারতবর্ষের প্রতিটি বিজেপি শাসিত রাজ্যেই সরকারি উদ্যোগেও স্বদেশী জাগরণকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হচ্ছে। তারই অঙ্গ হিসেবে আগরতলা পুর নিগমের উদ্যোগে এই 3 দিনব্যাপী স্বদেশী মেলার আয়োজন করা হয়েছে। এই মেলা প্রতিদিন সর্বসাধারণের জন্য খোলা থাকবে দুপুর 2টো থেকে রাত 9টা পর্যন্ত। এই স্বদেশী মেলায় মোট 60 থেকে 65টি স্টল থাকবে। থাকবে বিভিন্ন দপ্তরের সচেতনতামূলক প্রচার স্টল, পতঞ্জলি সহ বিভিন্ন আশ্রমগুলির প্রোডাক্টও থাকবে এই স্বদেশী মেলায়। ত্রিপুরায় প্রথমবারের মতো এই স্বদেশী মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আত্মনির্ভর ভারত, আত্মনির্ভর ত্রিপুরা গড়ার লক্ষ্যে এই স্বদেশী মেলার আয়োজন করলেন মেয়র দীপক মজুমদার। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
TSCL.
পথে আমরা যাচ্ছি। সে উপলক্ষে আজকে প্রস্তুতি কতটা হয়েছে, আমাদের বিবেকানন্দ ময়দান তথা আস্তাবল ময়দানে সবটা মাঠ নিয়ে এই মেলা অনুষ্ঠিত হবে। খুব নতুনভাবে, নতুন ব্যবস্থাপনায় এই মেলা আমরা করব। এখানে বিভিন্ন দপ্তরে আজকে আমাদের ডেপুটি মেয়র সহ আমাদের এমএসি মেম্বার এবং কমিশনার, এসডিএম সাহেব এবং বিভিন্ন দপ্তরে আধিকারিকদের নিয়ে আজকে আলোচনা হয়েছে এবং আমরা মাঠ পরিদর্শনে এসেছি এবং তাদের মধ্যে আজকে যে যার যার ডিপার্টমেন্টে যে কী কী কতটা জায়গা প্রয়োজন, সে আলোচনার ভিত্তিতে আমরা তাদের আজকে বলে দেওয়া হবে। সার্বিকভাবে আমি বলবো যে আমাদের প্রস্তুতি প্রায় চূড়ান্ত দিকে। সমস্ত ডিপার্টমেন্টের এর আগে আমরা মিটিং করেছি, আজকে প্রত্যক্ষ দেখতে এসেছি এবং তাদের সঙ্গে মত বিনিময় হচ্ছে, অন্যান্য ডিপার্টমেন্টে তাদের মতামত নেওয়া হচ্ছে। জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন এবং অন্যান্য যারা তার আগে ডিএম সাহেবের সঙ্গে আমাদের কথা হয়েছে, এসডিএম সাহেব আছেন। আমরা রাজ্য সরকারের সমস্ত দপ্তরকেই আহ্বান করেছি এই মেলা যাতে অংশগ্রহণ করে এবং আমাদের বার্তা হচ্ছে যশস্বী প্রধানমন্ত্রী vocal for local, স্বদেশি জিনিস ক্রয় করা, ব্যবহার করার প্রতি উনি আবেদন রেখেছেন। সেটাকে সামনে রেখেই আমাদের রাজ্য সরকারের সহযোগিতা আগরতলা পৌর নিগম এটা পথে যাচ্ছে। মূলত এই রাজ্যে উৎপাদিত দ্রব্যাদি বা স্বদেশি যে জিনিস, সেটাই মানুষের মধ্যে তুলে ধরা হবে, যাতে ব্যবহার করেন, ক্রয় করেন এবং তারপরে আকৃষ্ট হন। আমাদের প্রধানমন্ত্রী চাইছেন, আমাদের মুখ্যমন্ত্রী চাইছেন, আগামী 9 জানুয়ারি 2026 রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে আনুষ্ঠানিকভাবে এটা উদ্বোধন হবে। সেদিন রাজ্যসভা সাংসদ রাজ্য পরিষদ থাকবেন, অন্যান্য ক্যাবিনেটের মন্ত্রীরাও পর্যায়ক্রমে এই 3 দিনব্যাপী আমাদের মেলা চলবে। বিকেল 5টা থেকে রাত্রি 9টা অবধি বিভিন্ন কালচারাল প্রোগ্রাম থাকবে প্রত্যেক দিন। প্রত্যেক দিনই স্পিকার থাকবেন, যে স্বদেশির উপর আলোচনা রাখবেন এবং রাজ্যের ক্যাবিনেট মন্ত্রীরা, অন্যান্য যারা নেতৃবৃন্দরাও, বিভিন্ন দপ্তরের কিছু চেয়ারম্যানগণ, বিভিন্ন দপ্তরের আধিকারিকরাও সবাইকে আহ্বান করেছে মেলায়। এবং সার্বিকভাবে সারা আগরতলাবাসী, সারা রাজ্যবাসীকে নতুনভাবে একটা স্বদেশী মেলা উপস্থাপন করার যে প্রয়াস আমরা নিয়েছি, সেটা সফল হওয়ার জন্য সহযোগিতা এবং অংশগ্রহণ আমরা আবেদন রাখছি।